বেহাল রাস্তায় নাকাল ভোলাবাসনা উত্তরপাড়া, ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। সামান্য বৃষ্টি হলেই হাঁটু সমান কাদা। ভোলাবাসনা উত্তরপাড়া গ্রামের অবস্থা এতটাই করুণ যে যোগাযোগের ব্যবস্থা কার্যত অচল হয়ে যায়। মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলার সীমান্তবর্তী বামনগোলা ব্লকের মধ্যবর্তী অঞ্চলের এই গ্রামের প্রায় পাঁচ হাজার বাসিন্দা দীর্ঘদিন ধরে রাস্তাঘাটে বেহাল অবস্থার কারণে চরম দুর্ভোগে পড়েছেন। গ্রামের শেষ প্রান্তে প্রায় ছশো মিটার কাঁচা রাস্তা বহুদিন ধরেই সংস্কারের মুখ দেখেনি। অভিযোগ, বহুবার জনপ্রতিনিধি ও সরকারি আধিকারিকরা এলাকা পরিদর্শন করলেও কোনো বাস্তব সমাধান আজও মেলেনি। ফলে সামান্য বৃষ্টিতেই রাস্তা হয়ে ওঠে কাদার সাগর। এই পরিস্থিতির প্রতিবাদে রাস্তার ওপর বসে বিক্ষোভ দেখালেন গ্রামের মহিলারা। বাসিন্দা রুবিলি বেবি ও মতিউর রহমান জানান, এই রাস্তা দিয়ে স্কুল যাতায়াত করা ছাত্রছাত্রীদের সমস্যা শেষ নেই। গর্ভবতী মায়েদের স্বাস্থ্যকেন্দ্র নিয়ে যাওয়ার কার্যত অসম্ভব হয়ে পড়ে। শুধু তাই নয়, রাস্তার বেহাল দশার কারণে বিয়ের প্রস্তাবও বাতিল হচ্ছে বলে জানান তারা। তাদের হুঁশিয়ারি, যদি দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা না হয় তবে আগামী ভোটে গ্রামবাসীরা একজোট হয়ে ভোট বয়কট করবেন। এমনকি জাতীয় সড়ক অবরোধ করেও বৃহত্তর আন্দোলনেরও হুমকি দিয়েছেন। বামনগোলা ব্লক পঞ্চায়েতের সমিতির সভাপতি জানিয়েছেন, এখনো পর্যন্ত রাস্তা সংক্রান্ত কোনো লিখিত অভিযোগ তার কাছে জমা পড়েনি। তবে লিখিত অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
জেপি ভোলামাসনা গ্রামে আমার কাছে তো কোনো অভিযোগ লিখিতভাবে আসেনি। লিখিতভাবে অভিযোগ আসলে আমি এই ব্যাপারটা দেখব।
রাস্তার খুব সমস্যা, রাস্তাতে আমরা হাঁটতে পারছি না, এমনকি এক হাঁটু কাদা। এক যখন ডেলিভারি মায়েদের গর্ভপাত হবে তখন যে নিয়ে যাব কেমন করে, সে মাথায় আমাদের কুলায় না। কত অসুবিধা হয়, কত কান্না করে গরিব মানুষেরা। এই রাস্তা ধরে এই এইটা মালদা জেলার শেষ সীমানা, আর সাত আট নশো মিটার রাস্তাটা এতটাই খারাপ, এতটাই খারাপ তো বলার কোনো সীমা নেই।
তোমরা এর আগে কোথাও
আমাদের জানিয়ে জানানো হয়েছে, পঞ্চায়েতকে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কেউ কোনো সিদ্ধান্ত নিচ্ছে না।
অপর মানুষ বললেন না।
আমাদের এটা শেষ সীমানা, কেউ কোনো মাথায় নাড়া না। একটা মুসলিম একদিকে এক সাটিয়া হয়ে গেছে, কয়েকটা হিন্দু ঘর আছে, কেউ বলছে কোনো কানই দেয় না।